লক্ষ্মীপুর সদর উপজেলার দত্তপাড়ায় পেশাগত কাজে যাওয়ার পথে সাংবাদিকের উপর অতর্কিত হামলা করেছে দুর্বৃত্তরা। এ সময় তাদের লক্ষ্য করে গুলিও ছোড়া হয়। এতে আহত ও গুলিবিদ্ধ হয় দৈনিক খবরের কাগজের লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম, চন্দ্রগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন ও প্রচার সম্পাদক ফয়সাল মাহমুদ। সোমবার তিন ফেব্রুয়ারি বিকেলে দত্তপাড়া ডিগ্রি কলেজ সংলগ্ন গণেশ শ্যামপুর এলাকায় এমন ঘটনা ঘটে।
আজকে তিনটার দিকে হঠাৎ করে ওই যে আমাদের সাংবাদিক রফিক ভাইরে এক লোক ফোন দিছে কয়েকবার যে তার বাড়িতে কিছু লোকজন ভাঙচুর চালাতেছে, তাদেরকে মারধর করে আটক করে রাখছে এবং তাদের জায়গা জমি লুটপাট করতেছে, বাড়িঘর লুটপাট করতেছে, এরকম একটা সংবাদ দিছে। তো দেওয়ার পরে এই রফিক ভাই আমাদের আরও তিনজনকে, চন্দ্রগঞ্জ প্রেস ক্লাবের সেক্রেটারি আলাউদ্দিন ভাই এবং চন্দ্রগঞ্জ প্রেস ক্লাবের প্রচার সম্পাদক ফয়সাল মাহমুদ এবং আমি সহ আমাদেরকে নিয়ে উনি দত্তপাড়াতে যায়। তো আমরা দত্তপাড়া কলেজ থেকে পাঁচশো গজ সামনে যাওয়ার পরে হঠাৎ করে এই দুই দিক থেকে কিছু সাত আটজন মুখোশধারী লোকজন আইসা আমাদের মোটরসাইকেলের গতিরোধ করে, গতিরোধ করে আমাদেরকে সেখানে দাঁড় করায়। তখন বলে যে তোরা কই যাস? তখন রফিক ভাই বললো যে আমরা একটু সামনে যাবো। তখন বলছে যে সামনে যাওয়া দরকার নাই, সেখানে যা হইতেছে এরা আগে ওদের জমি দখল করে রাখছিল, এখন ওরা ওদের জমি দখলে নিতেছে। তখন রফিক ভাই বলছে আমরা যেহেতু এত দূরে আসছি, আমরা একটু ঘটনাটা দেখি, আমরা দুই পক্ষের দুই পক্ষের কথাই শুনবো। এই কথাটা রফিক ভাই শেষ না করতে একজন একটা বাঁশ নিয়ে এলোপাতাড়ি রফিক ভাইকে মারধর করা শুরু করলো। তখন এই পিছন থেকে আরেকটা লোক বলতেছে আরে গুলি করে দিই। তখন দুই দিক থেকে দুইজনে গুলি করছে। এটাতে কয়েকটা ছড়া বুলেট ও ফয়সাল মাহমুদের তিন চারটা গুলি লাগছে, আলাউদ্দিন ভাইয়ের হাতে গুলি লাগছে। আর আরেকজনে গুলি করতে যায় ওই বুলেটটা মাটিতে পড়ে যায় এবং তার হাত থেকে অস্ত্রটা মানে হাত থেকে ছুটে মাটিতে পড়ে গেছে। তখন তারা এর আগে দিয়ে আমাদেরকে অস্ত্রটাকে প্রত্যেকের মোবাইল, মানি ব্যাগ এবং আমাদের প্রেস কার্ড সহ এগুলা তারা নিয়ে নিয়ে গেছে। তারপরে গুলি করা শুরু করছে। এরপরে তারা যখন সব কিছু নেওয়া শেষ দৌড়াই ঘটনাস্থল ত্যাগ করে, আমাদেরকে ফেলে রেখে।
জানা যায়, সোমবার বিকেলে হামলা ও মারধরের শিকার ভুক্তভোগী এক পরিবারের ফোন কলে ঘটনাস্থলে যাওয়ার পথে মুখোশধারী আট দশজন দুর্বৃত্ত সাংবাদিকদের গতিরোধ করে। এ সময় কিছু বুঝে ওঠার আগে সাংবাদিক রফিকুল ইসলাম ও আলাউদ্দিনকে বাঁশ দিয়ে এলোপাতাড়ি মারধর করতে থাকে এবং সাংবাদিক আব্দুল মালিক নীরব ও ফয়সাল মাহমুদকে দুজন দুর্বৃত্ত মিলে অস্ত্র তাক করে রাখে। এ সময় সাংবাদিকদের মোবাইল ফোন, মানিব্যাগ, পরিচয়পত্র, টাকা নিয়ে যায়। পরে তারা এলোপাতাড়ি গুলি করে পালিয়ে যায়। এতে গুরুতর আহত হয় রফিকুল ইসলাম, মোহাম্মদ আলাউদ্দিন এবং ফয়সাল মাহমুদ গুলিবিদ্ধ হয়।
আমরা প্রেস ক্লাবে নীরব বোধহয় তখন আমাদের সম্পন্ন ছিল স্বর্ণ প্রেস ক্লাবের নেতৃবৃন্দ সহ আমরা আমাদের প্রেস ক্লাব বসা। হঠাৎ বিদেশ থেকে আমার ফোন আসছে, ফোন দিয়ে কান্দাকাটি করতেছে, আমার নাম্বারটা অনেক কষ্ট করে সংগ্রহ করছে যে এরপরে তাদের বাড়িতে ভাঙচুর করছে, লুটপাট করছে, মারধর করছে, হ্যাঁ আমরা একটু যাইতাম। আমি বললাম যে ভাই এত দূরে তো যাওয়া সম্ভব না। এরপরে ভাই আমরা অবশ্যই ইয়ে করেন। এরপরে আমি ইয়ে করছি, এরপরে পরে বললো যে আপনাদেরকে ইয়ে করবো ভাই, আমাদেরকে একটু মানবিক ইয়ে করেন, আপনার নাম্বারটা আমি অনেক কষ্ট সংগ্রহ করছি, হ্যাঁ কাতার থেকে ফোন দিচ্ছে। তো নেট ফোনটা আসতেছে ইয়েতে, ভিআইপি কল যেটারে বলে আর কি, এটা ইয়ে আমার মোবাইলে বাসি আসছে এই টেলিটকের একটা নাম্বার, দুই তিনবার ফোন দিছে। এরপরে ওর ভাই এই ফোন দিছে, অ্যাড্রেস দিছে। এরপরে আমার বললো যে ইয়েতে যাওয়ার জন্য, ওই আমাদের ওখানে মোক্তারহাট একটা আছে, ওই পথে যাওয়ার জন্য। আমি বললাম যে এই পথে তো রাস্তা ভাঙা, এই পথে আসা যায় কিনা দত্তপাড়া কলেজের পাশ দিয়ে, কই এটা দিয়ে হলে সোজা সামনে আমাদের বাড়ি। তখন আমরা ইয়ে করলাম, সে আবার ফোন দিছে, ভাই কোন পর্যন্ত আসছেন বা কি, হ্যাঁ আমি পথে আপনাদের জন্য দাঁড়াই আছি। তো আমরা ইয়ে করছি। এখন দত্তপাড়া কলেজের পাশ দিয়ে যখন আমরা পূর্ব দিকে পাঁচশো গজের মতো গেছি, ওখানে গেছি আর দেখেছে ওই ওয়ালের আড়াল থেকে দুইটা লোক বাইরে আসছে মুখোশ পরা, আসে করে ইশারা দিচ্ছে আর আমরা দাঁড়াইলাম, ব্রেক করে দাঁড়াইছি। দাঁড়ানোর পর করলে আপনারা কই যান? এগুলো এখানে কি মারামারি হয়েছে এই জন্য? ওখানে যাইয়েন না, ওদের ইয়ে জোর করে এদের জায়গা দখল করে ঘর করে এদেরকেও মারধর করছে। তা গেলো যে আমরা তাহলে আমরা দুই পক্ষের কথা শুনবো, ক যাইয়েন না, আপনারা ফিরে চলে যান। তা এখন দেখছি এরা অস্ত্র ইয়ে করতেছে, তখন আমরা মোটরসাইকেল ঘুরাই চলে আসার জন্য ইয়ে করতেছি আর কি। মোটরসাইকেল আমি ঘুরাচ্ছি, এই টাইমে শুরু করছে বাঁশ দিয়ে বাড়ি, হ্যাঁ কারণ আমাদের পরে পিছন দিক থেকেও লোক বাইরে এসে ধরেন সাত আটজন হবে বাড়ি দিয়ে যেতেছে, ওদেরকেও পাইতেছে আমাদেরকেও পাইতেছে। এরপরে আমরা ফিরানোর চেষ্টা করতেছি, ইয়ে করতেছি। এরপরে দেখা গেছে ফায়ার করছে, একটা সম্ভবত রিভলভার থেকে ফায়ার, আর একটা হলো এলজি থেকে ফায়ার। এরপর স্থানীয় লোকজনও আগে এসছে, ওরা আসতে আমাদের মান পকেট হাতে মানি ব্যাগ মোবাইল সব কিছু নিয়ে গেছে। হ্যাঁ নিয়ে এরা পূর্ব দিকে চলে গেছে।
লক্ষ্মীপুর সদর হাসপাতালের মেডিকেল অফিসার কমলাশিস রায় বলেন, আহত অবস্থায় তিনজন হাসপাতালে এসেছে। এদের মধ্যে দুজনের মাথা এবং হাতে আঘাত রয়েছে, অন্যজনের পায়ে এবং কানে আঘাত রয়েছে। গুলিবিদ্ধ কিনা তা পরীক্ষা নিরীক্ষা করে জানা যাবে।
আমরা তিনজনকেই দেখছি, তিনজনকে আমরা ভর্তি দিছি, সবারই কম বেশি ইনজুরি আছে। এখন একজন বলতেছে ওনার গায়ে গুলি লাগছে, কিন্তু গুলি লাগছে কিনা এটা আমরা আসলে এক্স রে না করা পর্যন্ত ঠিক কনফার্ম হতে পারতেছি না আর কি।
চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাউসার হামিদ বলেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এমন ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে লক্ষ্মীপুর প্রেস ক্লাব। জড়িতদের চিহ্নিত করে গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে।